নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এসেছিলাম মহাপীঠ তারাপীঠ, কিভাবে সেটাই আপনাদের জানাবো। আমি এসেছিলাম নাড়াজোল কেশপুর হয়ে। বালিপোতা থেকে পঁচিশ টাকা দিয়ে গাড়ি ভাড়া কেশপুরে আসলাম। কেশপুর থেকে একশো কুড়ি টাকা গাড়ি ভাড়া দিয়ে বর্ধমান বাসস্ট্যান্ডে পৌঁছালাম। বাসস্ট্যান্ড থেকে আবার পনেরো টাকা টোটো ভাড়া দিয়ে বর্ধমান রেল স্টেশনে আসলাম। এসে হোটেলে খাবারও খেয়ে নিলাম, সবজি ভাত চল্লিশ টাকা। ওইখানে অপেক্ষা করতে করতে প্রায় দুটো বেজে গিয়েছিল। তখন ট্রেন আসলো, লোকাল ট্রেন, মাত্র তিরিশ টাকা দিয়ে পৌঁছে গেলাম রামপুর হাট। সেই রামপুর হাট থেকে আবার চল্লিশ টাকা টোটো ভাড়া দিয়ে সোজা পৌঁছে গেলাম তারাপীঠ মন্দির। ট্রেনে একজনের গান শুনছিলাম।
পাইতে পারি না, আমি বড়ই দুঃখী মা, আমায় পার করো না। আমার ভাঙা তরি আর যে মাগো পাইতে পারি না, আমি পাইতে পারি।
এনার সুন্দর গান শুনতে শুনতে পৌঁছালাম তারাপীঠ মন্দির। মন্দিরের পাশেই আপনারা হোটেল লজ পেয়ে যাবেন, যেই রকম ঘর ভাড়া দেবেন সেই রকম অনুযায়ী। মাত্র দুশো টাকা থেকে দুশো তিরিশ টাকাই খরচা হবে। মোটামুটি যাওয়া আসায় আপনি পাঁচশো টাকা নিয়ে আসলেন, তারাপীঠ দর্শন করে যেতে পারেন। লজে একটু সবাই মিলে রেস্ট করে তারপর চলে গিয়েছিলাম রাতে কিছু খাবার জন্য। সেখানে খাওয়া দাওয়া সেরে ঢুকলাম মেলায়। মেলায় একজোড়া ঠাকুরের পা কিনেছিলাম আর তারা মায়ের একটা মূর্তি, এই যে দেখতে পাচ্ছেন। তারপর পুরো মন্দিরে আজকেই মাকে দর্শন করলাম। কাল পুজো দেব সকালে, কালকের ভিডিও আবার আসবে। এই হলো মন্দিরে প্রবেশ করার ফার্স্ট গেট। এখান থেকেই লাইন দিতে হবে মাকে দর্শন করবার জন্য। রাতের বেলায় এত ভিড়, কাল কি জানি কি হবে। মাকে দর্শন করে চলে গেলাম পুরো শ্মশানে, যেইখানে হচ্ছিল হোম যজ্ঞ আর গুণিন তন্ত্র মন্ত্রযোগী সাধুরা এমন বেশে দাঁড়িয়ে আছে আর পুজো করছে শ্মশানে, দেখেই ভয় লেগে যাবে। আর এটা হলো বলি দেওয়ার জায়গা। এটা দেখেই আমার গা ছমছম করে উঠল। মন্দিরের পাশেই এই জবা ফুলের মালা আর মায়ের প্রসাদ দেখে লোভ সামলাতে পারলাম না, কিনেই নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।